বর্ণ রেডি? আজকে কি এই পোর্শনটা বৃষ্টি হচ্ছে, এই দিকটা হচ্ছে বাইপাসের দিকটা, যেখানে J W Marriott.
Ocean blue, I came home for you. Cut my hair in the dress that you wear. Don't you leave, now it's my time to go. I'll be waiting while you're not alone.
Good morning everyone, সবাই কেমন আছে? আশা করি সকলে সুস্থ আছো। Welcome back to my channel. আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজকে বর্ণদের স্কুলে রবীন্দ্র জয়ন্তী সেলিব্রেশন আছে। গতকাল ওদের ছুটি ছিল, যেদিন মানে আট তারিখে আর কি স্কুল ছুটি ছিল। আজকে ন তারিখ, আজকে ওদের সেলিব্রেশনটা হবে। আর আমি যতদূর শুনেছি সকলের কাছে যে ওদের এই সেলিব্রেশন কিন্তু খুব বড় করে হয় স্কুলে, মানে ফাংশন হয়। কিন্তু যেহেতু এই বছর মানে এক্সট্রিম হিটের জন্য সমস্ত স্কুলগুলো বন্ধ করে দিয়েছে, অনলাইন ক্লাস চলছে, সেই কারণেই ওদের অনলাইনেই এটা হবে, মানে লাইভ হবে। আর প্রত্যেক, বিশেষ করে যারা বেঙ্গলি বয়েজ তাদেরকে তো পার্টিসিপেট করতেই বলেছে। তো জানি না কতটা কি করতে পারবে বর্ণ। আমি আমার তরফ থেকে চেষ্টা করেছি যে সহজ পাঠের যেটা হাট কবিতাটি আছে ওখান থেকে ছ লাইন ওকে করিয়েছি। আমি ওকে আবৃত্তির মতন করানোর চেষ্টা করেছি, কিন্তু ও এতটাই ছোট, ওর সাড়ে তিন বছর বয়স, সেই কারণে মানে আমার মতে ও যেটুকুনি বলতে পারছে এটাই আমার জন্য অনেক। নেক্সট ইয়ার আরও ভালো করে নিশ্চয়ই ও বলতে পারবে, যাই ওকে শেখাই না কেন। তো এইটুকুনি বললেই আমি মানে অনেক, মানে আমার খুব ভালো লাগবে, কারণ ওর বলতে পারো এটা প্রথম, একদম জীবনের প্রথম রবি ঠাকুরকে নিবেদন। তো সেই কারণে আজকের দিনটা খুবই স্পেশাল। একটু চাপেও আছি, জানি না ও আদৌ সেই সময়, আসলে বাচ্চাদের এতটাই মুড সুইং হয়, সেই কারণে বোঝা যায় না যে তখন সেই মুহূর্তে কি করতে পারে। তো যাই হোক, তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম, আর চেষ্টা করবো তোমাদের সাথে সব কিছু শেয়ার। বর্ণ রেডি? আজকে কি? আজকে আমাদের স্কুলে সেলিব্রেশন হবে, তাই তো?
হ্যাঁ, আমার
তুমি কি বলবে? কবিতা বলবে তো? রবি ঠাকুরের কবিতা? কি কবিতা বলো তো?
ম্যাম নিয়ে যাবে, ম্যাম আসবে।
আচ্ছা, ম্যাম আসবে?
হ্যাঁ, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, সুন্দর করে বলবে কিন্তু।
ম্যাম নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। বর্ণ বসে গেছে। বর্ণ রেডি তো?
হ্যাঁ, সেলিব্রেশন বানাতে হবে।
সুন্দর করে। আচ্ছা, সেলিব্রেশন করতে হবে আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের। কালকে কি ছিল? বার্থডে ছিল।
বলতে
হুম,
ফটো তুলতে হবে।
আচ্ছা ঠিক আছে, ক্যামেরাতে, আচ্ছা ঠিক আছে।
ক্যামেরা।
ফাইনালি বর্ণকে নিয়ে বসে পড়েছি, এখনও ক্লাস স্টার্ট হয়নি, ওদের সাড়ে আটটা থেকে স্টার্ট হয়। Let's see কী করে আজকে, চেষ্টা করবো ক্যাপচার করার, জানি না সেই মুহূর্তে আদৌ কি হবে, চেষ্টা করবো তোমাদের সাথে সেটা।
Love you more than I have ever loved before. In my work and in my play, be with me throughout this day. Amen.
Amen.
Advait, come on, write. Why aren't you writing?
না
মুছে দিবে, আমি ব্যাক করে করবো,
ব্ল্যাক করতে বারণ করেছো তো, ব্রাউন করতে বলেছো তো ম্যাম।
আমি ব্রাউন করবো।
বলো কুমোর পাড়ার, বলো বলো বলো, ওই দেখো দেখো দেখো, বলো বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, হাত জোর, হাত জোর করো, হাত জোর করো।
That's it.
আর জোর করছে না, আমার দিতে পারছি না।
ঠিক আছে তুমি করো, তুমি করো, পেছন দিয়ে পড়ে যাবে। যা, অন্যদের অনলাইন ক্লাস এই জাস্ট শেষ হলো। আমি জানতাম মানে ও যে ঝোলাবে আমি জানতাম, আলটিমেটলি সেরকমভাবে পারেনি বলতে, মানে বলেছে কিন্তু ওই আমার কোলে বসে আমি পুরো পুরো বলেছি, আমার সাথে সাথে ও বলেছে, একা একা বলেনি। তো কিছু করার নেই, ওর এখন বয়স সাড়ে তিন বছর, পুরো মানে এক্স্যাক্ট সাড়ে তিন বছর ওর এখন বয়স। সেই কারণে আর কি এখন তো ছোট না, এর জন্য সেই সেন্সটা এখনো আসেনি। হয়তো পরের বছর বেটার বলতে পারবে, করতে পারবে বেটার। আর আগামীকালই আমাদের বর্ণর স্কুল শেষ হয়ে যাচ্ছে, আবার টেন জুন ওদের খুলবে, তো এক মাসের রেস্ট পাবো। আর তোমাদের সাথেও আর একটা খবর শেয়ার করব, সেটা হচ্ছে আমরা একটা জায়গায় বেড়াতেও যাচ্ছি, তো আসতে চলেছে ভালো ভালো ব্লগ। আর এখন ওর ক্লাস শেষ হলো, এবার সবাই আমরা ব্রেকফাস্টটা সেরে নেবো। আজকের ওয়েদারটা জাস্ট দেখো, এখন বাজে ঠিক এগারোটা দশ, এই জাস্ট বৃষ্টি হলো, রাস্তা ভেজা, আর আবার রোদ উঠে গেছে। আর আমার গাছগুলো বেশ বৃষ্টির জল পেয়ে একদম সুন্দরভাবে সবুজ হয়ে উঠেছে। বর্ণ এখন গাছে জল দিচ্ছে মায়ের সাথে। Good boy. এদিকে এসো, তুমি সামনে এসো, তুমি সামনে এসো।
মাকে হেল্প করছি, সব ফেল করি।
হ্যাঁ, মাকে সব হেল্প করে বর্ণ, সত্যিই তো।
বাথরুমে বাথরুমে জল দেয়,
হুম হুম বাথরুমে জল ভরে দেয়, কি সুন্দর মাকে হেল্প করছে Barna. Very good. Come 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 here. গাছগুলো অনেক থ্রাস্টি তো, জল দিতে হয় রোজ গাছে, তাই না বাবা?
তুমি এভাবে জল দিচ্ছে।
এসো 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 এসো। আচ্ছা ঠিক আছে, এসো এদিকে এসো, আমার সামনে এসো। যা ফিনিশ, যাও আবার জল নিয়ে আসো। চলো চলো চলো, জল আনতে হবে আমাদের। ঠিক আছে এসো, তুমি এই জায়গাটা ধরো, আমি এই জায়গাটা ধরছি, তুমি এই জায়গাটা ধরো, ওপরটা ওপরটা। হুম, দেখেছো কি সুন্দর বর্ণ দিচ্ছে জল, ভেরি গুড। তাও আরো আরো আর একটা plant আছে, ওই যে ওপরে, ওপরে ওই plant টা আছে। পারবে না, পারবে না, ওরকম করে দুষ্টুমি করে না, দুষ্টুমি করে না। ওই স্নান করিয়ে দাও, নাও না, এবার তুমি একা একা করো। সব গাছগুলোকে দিয়ে দাও, দিয়ে দাও। হুম, ওইটা পাশেরটাতে দিয়ে দাও। Good boy, very good. এবার এইটাতে দিয়ে দাও, এটাতে আরেকটু দাও, এটাতে দাও, এটাতে লাগবে, ও কাঁদছে কাঁদছে। হুম, চায়না রোজ, এই যে এই যে এই যে এই যে হুম, ব্যাস হয়ে গেছে, আর লাগবে না। আর আছে জল? আর আছে? ঠিক আছে, হয়ে গেছে, চলো এবার রেখে দাও। Very good.
আবার গাছ শুরু করছে।
এখন বাজে হচ্ছে বেলা একটা, আর আকাশের পরিস্থিতি দেখো। এই পোর্শনটা বৃষ্টি হচ্ছে, এই দিকটা হচ্ছে বাইপাসের দিকটা, যেখানে জেডব্লিউ মেরিয়েট বা আইটিসি আছে, ওই পোর্শনটা এখানে ভর্তি বৃষ্টি হচ্ছে, বোঝাই যাচ্ছে। আর আমাদের এদিকে এবার আসছে। আজকে বানাবো হচ্ছে তিতের চচ্চড়ি। হয়তো অনেকেই তোমরা বাড়িতে এটা বানাও, তবে এই রেসিপিটা আমি আমার মায়ের থেকে শিখেছি, তাই ভাবলাম তোমাদের সাথেও এটা শেয়ার করি। প্রথমেই আমি নিয়েছি হচ্ছে সজনে ডাঁটা, আর লাগবে হচ্ছে বেগুন, আর হচ্ছে লাগবে কুমড়ো, এবং যেটা মেন ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে উচ্ছে, উচ্ছে এবং তার সাথে আলু। আমি এখানে পাঁচ রকমের আইটেম নিয়েছি। এরপর আমার যেটা লাগবে সেটা হচ্ছে আমার এক চামচ মতন লাগবে সর্ষে বাটা। তো আমি এখানে যেহেতু সবসময় কালো সর্ষে এবং সাদা সর্ষেটা একসাথে রাখি, তোমরা সেই ক্ষেত্রে কালো বা সাদা সেপারেট কিছু ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। আর সত্যি কথা বলতে এই পেস্টটা বানানো কিন্তু বিশাল চ্যালেঞ্জিং ব্যাপার, কারণ এক চামচ এই সর্ষে পেস্ট করাটা খুবই মানে প্রবলেম হয়। তো যাই হোক, আমার পেস্ট অলরেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অন করে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি কিন্তু এখানে সর্ষের তেলটা একটু বেশি ইউজ করব, কারণ এতে কিন্তু স্বাদটা একটু বেশি হয়। প্রথমেই আমি উচ্ছেগুলোকে ভালো করে ভেজে তুলে রাখবো। আমি এখানে ব্রাউন করে উচ্ছেগুলোকে ভাজার চেষ্টা করব, কারণ এতে কিন্তু স্বাদটা বেশ ভালো হয়। দিয়ে দিচ্ছি এখানে এই হাফ চামচ মতন লবণ, কারণ উচ্ছেটাকে সুসেদ্ধ হওয়ার জন্য। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে যেটা করতে হবে সেটা, আমি কিন্তু এটা পুরো হাই ফ্লেমে রেখেছি, তোমরা হয়তো সেটা নোটিস করছো। এই উচ্ছেটাকে কিন্তু পুরো হাই ফ্লেমে, কিন্তু তোমরা ঢেকেও এটা সুন্দরভাবে করতে পারো। ঢেকে করলে এটা খুব তাড়াতাড়ি হয় এবং ভালো সেদ্ধও হয়, তবে উচ্ছেটাকে চেষ্টা করবে হাই ফ্লেমে করার। তো আমার এদিকে উচ্ছে ভাজা হয়ে গেছে, উচ্ছেগুলোকে আমি ভালো করে ভেজে তুলে রাখছি এক সাইডে। এরপর আমি এর মধ্যে আবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। আমি এখানে পাঁচ ফোড়ন এক চামচ মতন এখানে ইউজ করছি সম্বার হিসাবে। এবং এটা ভালো করে নাড়াচাড়া করে যখন সম্বারটা একটু ভালোভাবে হয়ে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সজনে ডাঁটাগুলোকে। সজনে ডাঁটা প্রথমেই কেন দেওয়া হয়, তাতে কি সেদ্ধ হয় এবং ডাঁটাগুলোর ভেতরটা নরম হয়। এরপর এই সজনে ডাঁটার পরেই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম আলু, কারণ আলুও দেখবে একটু সময় লাগে সেদ্ধ হতে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ওই হাফ চামচ মতন লবণ, দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে আমি কিন্তু এটাকে ঢেকে দেবো।
তো আমি অলরেডি দেখতেই পাচ্ছ এটা লিডটা আমি দিয়ে ঢেকে দিলাম এবং অলরেডি আমার দেখো সজনে ডাঁটা এবং আলুটা কিন্তু মোটামুটি একটা মিডিয়াম জায়গায় এসে পৌঁছেছে, মানে মোটামুটি সেদ্ধটা হয়েছে। এরপর আমি কি করব, এরপর আমি এর মধ্যে বেগুন এবং কুমড়োগুলোকে অ্যাড করে দেবো। কারণ দেখবেন বেগুন এবং কুমড়ো খুব বিশাল কিছু জাল খায় না, এটা কম টাইমেই হয়ে যায়। দিয়ে দিলাম প্রায় পাঁচ ছটা মতন কাঁচা লঙ্কা, আমি এখানে গোটাই কাঁচা লঙ্কা দিয়েছি। এবং দিয়ে দিলাম এখানে আবার হাফ চামচ মতন লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ এখানে আমি এক চামচ মতন ব্যবহার করেছি। এরপর আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতন জ্যাগরি পাউডার। আমি সাধারণত জ্যাগরি ইউজ করি, তোমরা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারো, তবে আমি সাজেস্ট করবো সকলকে, সকলের জন্যই চিনিটা কিন্তু খুব ক্ষতিকারক। চেষ্টা করবে তোমরাও জ্যাগরি পাউডার ইউজ করতে বাড়িতে, তাতে এটা শরীরের জন্য খুব ভালো। এবং এরপর ভালো করে এটাকে মিক্সড করে আমি কিন্তু এটা লিডটা দিয়ে ঢেকে দিলাম। দেখো অলমোস্ট আমার এই চচ্চড়িটা হয়ে এসছে। এরপর আমি এর মধ্যে একদম শেষের দিকে অ্যাড করে দিচ্ছি উচ্ছেগুলোকে। এরপর আমি উচ্ছেগুলো দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নেব। এরপর আমি যেটা অ্যাড করব একদম লাস্টে, সেটা হচ্ছে এর মধ্যে দিয়ে দেবো আমি সর্ষের পেস্টটা, যেটা আমি ওই এক চামচ সামান্য মতন ইউজ করেছি, খুবই সামান্য দিতে হয়। তো এই লাস্টে আমি এই সর্ষের পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেখো অলরেডি আমার খুব সুন্দরভাবে এই চচ্চড়িটা হয়ে এসছে। অবশ্যই তোমরা বাড়িতে এটা ট্রাই করো। দেখো ডেলি তো আমরা খুব বিশাল কিছু তেল মশলা খেতে পারি না, তখন একটু হালকা অনেক রকমের আমাদের আইটেম করতে হয়। আর রোজ রোজ দেখবে একঘেয়ে কখনোই ভালো লাগে না, তাই একটু ঘুরিয়ে ফিরিয়ে খেতে ভালোই লাগে। তো অবশ্যই তোমরা এটা ট্রাই করো, আমি কথা দিচ্ছি তোমরা ভীষণ ভালো খাবে। এবং বিশেষ করে যারা তেতো খেতে চায় না তাদেরকে খাওয়ানোর একটা প্রসেস আমি এটা বলবো, অবশ্যই তোমরা ট্রাই করো এবং আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এখন ঘড়িতে বাজে হচ্ছে ছটা, বাইরে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমার এখনই বেরোতে হবে। একটু কমে গেলেই থেমে গেলেই বেরিয়ে যাব। বাপিমারা এখনও আসেনি, হয়তো আর আধ ঘন্টার মধ্যেই ঢুকে যাবে, তাই আমি একটু তাড়াতাড়ি যাচ্ছি যাতে তাড়াতাড়ি ফিরে চলে আসতে পারি। বর্ণ এখনও ঘুমোচ্ছে, ও উঠে গেলে আমি আর বেরোতে পারবো না, তাই ও ঘুমাতে ঘুমাতেই আমার এর মধ্যেই বেরোতে হবে। বাইরে আজকে কি লেভেলে বৃষ্টি হচ্ছে ভাবো, আমি কি করে যে বেরোবো এখন। প্রচুর বৃষ্টি হচ্ছে। কষ্টে চেষ্টে ফাইনালি এলাম জিমে, আর প্রচুর রাস্তায় বৃষ্টি হচ্ছে। বেশিক্ষণ টাইম নেবো না, তাড়াতাড়ি করে বেরিয়ে যাব।
আমি আমি আসার সময়
এখন বেরোলাম জিম থেকে, আর বোনও এসে, মানে আমি আসার পর বোন আবার এসেছে, তাই একসাথেই বেরোলাম। ওর জন্য একটু ওয়েট করছিলাম, দিয়ে একসাথে এখন দুজনে বাড়ি ফিরবো। আবার বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। বাড়িতে চলে এসেছি, এই জাস্ট বাড়িতে এলাম। আসার সময় আর বৃষ্টি একদমই ছিল না, মানে ছাতা লাগেনি। বোনের সাথে একবারে ফিরলাম, বোনের জন্য একটু ওয়েট করছিলাম, ও একটু পরে গেছে আমার, তো তাই একসাথেই ফিরলাম। আর এসে দেখলাম যে বাপি মারা চলে এসছে অলরেডি। আমি যা যখন বেরোচ্ছি তখনই বাপি মারা ঢুকছে আর কি, দেখা হয়েছে আমার সাথে। তো যাই হোক, এখন একটু মা বাপি ওদের সাথে সব গল্প করব। আর এখন বসেছি হচ্ছে এডিট করতে, কালকে যে ব্লগটা যাবে সেটা, আরও কিছু কাজ আছে সেগুলো করব এখন। তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আবার কালকে আরেকটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতন শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই নিজের পরিবারকে কিন্তু ভালো রেখো।